হ্যালো, এখানে একটা ট্রানজিস্টার ইউজ করা হয়েছে। ট্রানজিস্টার হচ্ছে BC547। BC547-এর ট্রানজিস্টারের একটা স্যুইচ হিসাবে এখন কাজ করছে। তো BC547 এই ট্রানজিস্টারের কালেক্টারে 10 কিলো ওহম রেজিস্ট্যান্স আছে, বা আমরা এখানে লাগিয়েছি 1 কিলো ওহমের, 1 কিলো ওহমের একটা রেজিস্ট্যান্স আছে, একটা এলইডি আছে, একটা ডিসি ভোল্টেজ সোর্স 5 ভোল্ট নেওয়া হয়েছে। আর এর বেসে কী হয়েছে না, একটা 100 কিলো ওহমের রেজিস্ট্যান্স নেওয়া হয়েছে এবং একটা ফাংশন জেনারেটর দিয়ে একটা সিগন্যাল দেওয়া হচ্ছে। সিগন্যালটা কী সিগন্যাল দেওয়া হচ্ছে না, পালস ওয়েভ দেওয়া হচ্ছে, যার পিক ভ্যালু হচ্ছে 2 ভোল্ট। আর ফ্রিকোয়েন্সি কত না, ফ্রিকোয়েন্সি হচ্ছে 1 হার্টজ। ফ্রিকোয়েন্সি হচ্ছে 1 হার্টজ আর ভ্যালু হচ্ছে 2 ভোল্ট। এখানে যদি আমরা ফাংশন জেনারেটরে দেখি, তাহলে ফাংশন জেনারেটরে পালস ওয়েভ সিলেকশন করা আছে। পালস ওয়েভের ফ্রিকোয়েন্সি 1 হার্টজ আর ভোল্টেজ হচ্ছে 2 ভোল্ট। তাহলে এই ওয়েভটা কোথায় দেওয়া হচ্ছে? এই ওয়েভটা কোথায় দেওয়া হচ্ছে না, ফাংশন জেনারেটরের থ্রু থেকে ট্রানজিস্টারের বেসে দেওয়া হচ্ছে। ট্রানজিস্টারের বেসে যখনই পজিটিভ পিক ভ্যালু পাচ্ছে তখনই ট্রানজিস্টারটা অন হয়ে যাচ্ছে এবং তখন কালেক্টারের মধ্যে দিয়ে কারেন্ট পাস করছে এবং এলইডিটা তখন জ্বলছে। আর যখন লো ভোল্টেজ আসছে তখন বেসে কোনো ভোল্টেজ আসছে না। বেসে যদি ভোল্টেজ না আসে, বেসে লো ভোল্টেজ আসছে, তাহলে বেসে লো ভোল্টেজ আসার জন্য base current 0। তাহলে base current যেহেতু 0, তাহলে এখানে collector কারেন্টের মানও 0, তাহলে তখন এলইডিটা অফ কন্ডিশন আছে। আমরা এখানে যদি দেখি, এখানে ওই খাতার মতোই কানেকশান করা আছে। এখানে এমিটারটাকে গ্রাউন্ড করা আছে আর বেসে একটা 100 কিলো ওহমের রেজিস্ট্যান্স যুক্ত করা আছে। ট্রানজিস্টারটা নেওয়া আছে BC547, এর কালেক্টারে একটা 1 কিলো ওহমের রেজিস্ট্যান্স লাগানো আছে এবং একটা এলইডি লাগানো আছে। এটাই হচ্ছে ট্রানজিস্টারের সুইচিং ক্রিয়া। That's all.